আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা সকলেই জানেন যে পরবর্তী যে পরিপত্র দেওয়া হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছে যে দশ দিনের মধ্যেই পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল দেওয়া হবে। তো এখানে দশ দিনে দেওয়া সম্ভব না। তো আমরা আশা করছি যে আগামীকাল একটা সম্ভাবনা রয়েছে, তবে যদিও আগামীকাল না হয় তাহলে হয়তোবা পরের সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল হবে ইনশাল্লাহ। যদিও NTRCA থেকে বলা হয়েছে যে আপনার ঈদের আগেই তারা ফলাফল প্রকাশ করতে চায়। তো তারা এই মাসের ফলাফল প্রকাশ করার সম্ভাবনা ময় বলে জানিয়েছেন। তবে কিছু ইন্ডেক্স যারা আবেদন করেছেন তাদের জন্য কিছু ব্যাঘাত ঘটতেছে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আমরা রয়েছি এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল নিয়ে। তবে এখানে আজকে ডেইলি নিউজ একটা নিউজ করেছে, সেটা আসলে অবাক করার মতো। সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি প্রার্থীদের। তো আসলে এখানে কারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি জানিয়েছেন, তো আজকে আমরা এই নিউজটা দেখবো ইনশাল্লাহ। তবে তার আগে আমি বলে নেই যে আসলে এখানে কিন্তু আপনারা আপনাদের যারা এখানে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি জানিয়েছেন তারা কিন্তু সতেরোতম পঁয়ত্রিশ প্লাস যাদের বয়স। তো আসলে এটা আমি মনে করি যে যারা পঁয়ত্রিশ প্লাস সতেরোতম ছিল তাদেরকে আবেদনের সুযোগ দেওয়াটা একটা ন্যায্য ন্যায্য দাবি ছিল, কারণ এটা এই দায়ভারটা তাদের না, এই দায়ভারটা আসলে NTRCA। তো এখানে তাদেরকে সুযোগ দেওয়া হয় না, আমি মনে করি তাদের ন্যায্য অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে। তো যদি এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দেওয়া হয়নি যেহেতু, যদিও না যায়, তাহলে আমি মনে করি পরবর্তীতে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে যাব। এখানে কি বলা হয়েছে আমরা দেখব। তো এখানে বলা হয়েছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি প্রার্থীদের। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়সের জটিলতায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাচ্ছে না সাতশো উনচল্লিশ জন প্রার্থী। তারা বলছেন অন্যান্য গণবিজ্ঞপ্তিতে বয়সের ছাড় থাকলেও তাদেরকে সে সুযোগ দেওয়া হয়েছে, তাই তারা বয়সের ছাড় দিয়ে আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি জানিয়েছেন। দাবি আদায়ে বুধবার বাইশে মে সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। কর্মসূচিতে অংশ নেওয়া প্রার্থীরা বলেন যে দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চূড়ান্ত ফল প্রকাশিত হয় দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে। একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে তাদের সাতশো উনচল্লিশ জনের বয়স শেষ হয়ে গেছে। তাই এখন তারা আবেদনের সময়সীমা বৃদ্ধির দাবি তাদের। তো আসলে আমি এখানে বলতে পারি যে তারা বৃদ্ধির সময়সীমা দাবি করেছেন, এটা তাদের আরও আগেই এই দাবিটা করা উচিত ছিল। কোনো বিজ্ঞপ্তির শেষ দিকে সময় যখন ছিল, যখন নয় তারিখ যখন ক্লোজ হয়ে গেলে গিয়েছিল তখন নয় তারিখ বা আট তারিখ, সাত তারিখ বা দশ তারিখ এরকম সময় যদি তারা একটা আবেদন করতো, আমি মনে করি এটা তাদের জন্য হয়তো বা ভালো হতো আর কি। তো এরপর বলা হচ্ছে যে মানববন্ধনে অংশ নেওয়া নাজমা আক্তার নামে এক প্রার্থী বলেন, আমরা প্রিলি রিটেন ভাইভা দিয়ে চাকরি জীবনে একটি সার্টিফিকেট অর্জন করেছি, অথচ সেই সার্টিফিকেট দিয়ে আমরা চাকরি পাচ্ছি না। NTRCA আমাদের জীবন থেকে চারটি বছর কেড়ে নিয়েছে। NTRCA আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে বলছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা এখন অন্তত একবার হলেও আবেদনের সুযোগ চাই। জানা যায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করেছে। এতে NTRCA এর নিবন্ধনে পাশ করে আমরা সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের কপাল পুড়েছে। দু হাজার বিশ সালে সতেরোতম শিক্ষক নিবন্ধনের NTRCA এর বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চার বছরের অধিক সময় অতিবাহিত হয়, যাহা একমাত্র কারণ হচ্ছে যার একমাত্র কারণ হচ্ছে করোনা মহামারী। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও NTRCA এর খামখেয়ালির কারণে পরীক্ষার আয়োজন করতে ব্যর্থ হয়। এর আগে একই দাবিতে NTRCA এর কার্যালয়ের সামনে একাধিকবার মানববন্ধন করেন সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। এছাড়া আবেদনের সুযোগ চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং NTRCA এর চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। তো সম্মানিত ভিউয়ার্স, আমার নিউজটা আজকে এতটুকু ছিল। আমার নিউজগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে এটা তাদের ন্যায্য দাবি ছিল, এটা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তাদের আবেদনের সুযোগ দেওয়া উচিত ছিল। তো সম্মানিত ভিউয়ার্স, যেহেতু পঞ্চম গণবিজ্ঞপ্তির কার্যক্রম ফলাফল শেষের দিকে তারা রেজাল্ট প্রসেসিং করা হচ্ছে, হয়তোবা অতি দ্রুতই রেজাল্ট দিয়ে দিবে। তো তাদের জন্য NTRCA এর বিবেক বিবেচনা করা উচিত। যদিও এইটার রেজাল্ট হয়ে যায়, তা তারপরেও তাদেরকে পরবর্তী কোনো বিজ্ঞপ্তিতে আবেদনের একটা সুযোগ দেওয়া উচিত। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আমরা আশা রাখছি যে অতি দ্রুতই পঞ্চম কোনো বিজ্ঞপ্তির ফলাফল পাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।